লরি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক যুবকের। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। জানা গিয়েছে, দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের এক নম্বর রামপাড়া চেঁচড়া অঞ্চলের চেঁচরা মোড় এলাকায় লরি ও বাইকের সংঘর্ষে মৃত্যু হয় ওই বাইক আরোহীর। এই বাইক আরোহী লরিকে ওভারটেক করতে গিয়ে বাইক আরোহী অপর একটি লরির সামনে পড়ে যায় এবং সেই সময় তার মৃত্যু ঘটে। তবে লরির চালক দুর্ঘটনার পরে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়।
আমি মোড়ে চেঁচা মোড়ে বসে আছি, আমি মোড়ে থাকি বেশিরভাগ। যখন তসলিম আমাকে খবর দিল যে কাকা এরকম মেম্বার এরকম গাড়ি এক ডেড বডি গেছে জলের মোড়, সঙ্গে সঙ্গে আমি দেরি করিনি, সঙ্গে সঙ্গে আসি দেখেছি মোটামুটি এক থেকে দু মিনিটের মধ্যে আমি একজন সেবিককে নিয়ে সঙ্গে সঙ্গে চলে আসলাম। আসি দেখলাম সত্যিকার ডেড বডি। তারপর তো অনেকজন লোকজন আসলো, দেখলাম ডেড বডি হওয়ার পর গাড়িকে দেখলাম যেটা গাড়ি যেটা অ্যাক্সিডেন্ট করছে সেই গাড়িকে না গাড়ি অক্ষত অবস্থা আছে, গাড়ি লক করা আছে, ড্রাইভার নাই। তারপর ড্রাইভার যখন নাই তারপর প্রশাসন খবর দিলাম, প্রশাসন আসলো, থানা খবর দিলাম, থানা আসলো। তারপর আমাকে বললো যে গাড়িকে লাশটাকে মানে ফাটার ব্যবস্থা করেন, থানা থেকে ফোন করলো আইসি সাহেব। তখন লাশটাকে আমরা তাকে অ্যাম্বুলেন্স নিয়ে আমার এখানে লোকাল লোক অনেক ছিল, সবাই মিলে ধরে লাশটাকে তপন থানায় আমরা পাঠিয়ে দিলাম। এখন প্রশাসন আসছে, প্রশাসনের হাতে গাড়ি, আমরা যেটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়িকে এখানে সব সংরক্ষিত রাখা আছে, বাইক ক্যাম্পে আমাদের রামপাড়া চেষ্টা ক্যাম্পে রাখা আছে, এই অবস্থায় আছে। তবে দুটো গাড়ি পাশাপাশি নালাগোলা টু ঝিটুল যাচ্ছে, নালাগোলা গাড়ি দুটাই যাচ্ছে, নালাগোলা থেকে ঝিটুল দিকে যাচ্ছে।